আচ্ছা ঠিক আছে, ভিডিও অন হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা প্রথমে কোথায় যাব? হেডারে যাওয়ার জন্য ইনসার্টে গেলাম। ইনসার্টে গিয়ে এই যে হেডার, হেডার ফুটার দুইটা আছে। হ্যাঁ, আর রেজাউলের একটা বিষয় কি, রেজাউল তুমি তামিম আসলে আসুক না আসলে প্রত্যেক দিন আসবা, আসার পরে ওরা কিন্তু প্রায় এক মাসের মতো বেসিকটাই শিখছে শুধু, ঠিক আছে? বেসিকটা শেখার পরে তারা ইয়াতে গ্রাফিক্স শিখেছে। তুমি কিন্তু বেসিকটা একবারে জানো না, তুমি একদিন আসছো আর তারপরে তামিম না আসলে তুমি আসো না। তুমি প্রত্যেক দিন আসবা, আইসা ওই সময়টা ওই রাহাত হয়ে থাকবো, বেসিকটা একটু প্র্যাকটিস করবা। তুমি গ্রাফিক্স করবা অবশ্যই, কিন্তু বেসিকটাও প্র্যাকটিস করবা। বেসিকটা যেমন হেডার ফুটার তারা জানে, তুমি জানো না, ঠিক আছে? হেডার ফুটার দিয়ে কী কাজ করে এটাও জানো না, এটা আবার নতুন করে বোঝানো লাগবে তোমাকে। হেডার ফুটার দিয়ে করি কি, দেখবা প্রত্যেকটা বইয়ের উপরে একটা লাইন থাকে, ঠিক আছে?
লাইন থাকে,
বাংলা বই, আমার ইংরেজি বই, অথবা একটা যে কোনো একটা বাণী থাকে অথবা লেখা থাকে, নিচেও থাকে, তারপর পেজ নাম্বার থাকে, নিচে পেজ নাম্বার থাকে, ঠিক আছে?
নিচে পেজ নাম্বারটা থাকে সবসময়।
এইগুলা প্রত্যেকটা পেজে যদি তুমি লেখো, বারংবার লেখো, তাহলে কি হবে?
দেরি
দেরি হবে, সময় নষ্ট হবে। তারপর আবার উপরটা দেওয়া লাগবে যে উপরটা কোন নাম্বার পেজ, নিচেরটা কোন নাম্বার পেজ হইতেছে, এটা দেখা লাগবে। এর জন্য সহজ পদ্ধতিতে আমরা হেডার ফুটার একবার লেখবা, পুরোটাতে লেখা থাকবে, ঠিক আছে? আমার পেজটা তো কালো, তোমাদের পেজ আসবে সাদা, ঠিক আছে? এখন আমি এখানে হেডার ফুটার এখান থেকে যেতে পারি, অথবা দেখো মার্জিনটা আছে না আমার, এই মার্জিনের উপরে ডাবল ক্লিক করলে এই দেখো চলে আসছে হেডার ফুটার, ঠিক আছে?
ডাবল ক্লিক করলে
এখানে আমি যদি একটা ডিজাইন করি, এখানে লিখতেও পারবা, সমস্যা নেই। হ্যাঁ, একটা না তিনটা চারটাও লিখতে পারবা, ঠিক আছে? এখানে ক্লিক করলেই হবে। এই দেখো হেডার ফুটারে গেলে এখানে কিছু আছে, এখানে কিছু কাজ করা যায়, যেমন লেখা যায় বেশি, তারপর কয়টা লাইন লিখবা, এগুলো দেওয়া যায়। আমি লিখবো না, আমি একটা ডিজাইন করবো। যেমন বাংলাদেশের পতাকাটা আমি দিব। বাংলাদেশের পতাকাটা দেওয়ার জন্য আমি একটু ইয়া করি, এখান থেকে এগুলা fill colour, stroke colour. Stroke colour তো ফিল কালার মাইক্রোসফট ইয়াতে অ্যাডোবি ইলাস্ট্রেটরে দেখছো, এগুলো এত বেশি কাজ লাগবে না, কিন্তু মাঝে মাঝে যে সময় কাজে লাগবে ওই সময় এখান থেকে করে নিবা, ঠিক আছে? এর জন্য দেখাইতেছি। এখান থেকে আমাদের পতাকার কালার কি সবুজ, তারপরে মাঝখানের আমাদের ইয়াটা কি লাল না? আচ্ছা আমি লাল নেই, শিফট ধরে নিলে আমারটা গোল হবে, ঠিক আছে? তারপরে এটা আমি মাঝ বরাবর দিব।
এটা মাঝ হলো কি না হলো, তাহলে আমি দোনোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে অ্যালাইনমেন্টে গেলাম, অ্যালাইনমেন্ট তো চিনো, অ্যালাইনমেন্টে দিলাম মাঝ বরাবর, এভাবে দিলাম মাঝ বরাবর, মাঝ হয়ে গেল। এখন আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এটাকে আউটলাইনটা, বাইরের যে লাইনটা ওই লাইনটা উঠাই দিলাম, ঠিক আছে। আর এখান থেকে আমি লাল দিয়ে দিলাম। এখন আমি এন্টার দিই।
এটা দিয়ে হ্যাঁ নেই, হ্যাঁ নেই, জায়গা বাড়তেছে।
এখানে আচ্ছা আমি গাইটা দিই, এন্টারের যে জায়গাটা এটা গাইটা, এটা আমি যতটুকু আছে ততটুকুই রাখি। তারপর আমি ট্যাব দিয়ে একটু সামনে যাই, মাঝখানে যাই, ঠিক আছে।
দিতেছে।
ট্যাব, ট্যাব চিনো না? ট্যাব যেটা আমরা ওই কলাম দিয়ে ব্যবহার করতাম একটা থেকে আরেকটা যাওয়ার জন্য, ট্যাব দিলাম। দেওয়ার পরে এখানে আমি লিখলাম বাংলাদেশ। তারপরে এই পাশেও এই সেম জিনিসটা দিতে পারো, শিফট ধরলাম, কন্ট্রোল ধরে কপি করে সেম কপি তো কিভাবে করে, কন্ট্রোল ধরে এটাতে কপি করে, ওইটাতে আমরা অল্টা ধরে টান দিতাম না, কন্ট্রোল ধরলাম আর সোজা রাখার জন্য কি করলাম, শিফট, ঠিক আছে।
ঠিক।
ইয়া অ্যাডোবি ইলাস্ট্রেটরে কিভাবে কপি করতাম, সিলেক্ট করে আলট্রা ধরে তারপর টান দিতাম। আর মাইক্রোসফট ওয়ার্ডে
এখন ভাই এটা পুরোটা সিলেক্ট করে কন্ট্রোল জে দিয়ে ইয়া কন্ট্রোল ইয়া কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে পারবো না,
না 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 হবে না, হ্যাঁ কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিতে পারবো। আচ্ছা আমি বাংলাদেশের লেখাটা একটু 10 না 10 না একটু 14 করে দিই, ঠিক আছে। এখানে ফন্টটা আমি, ফন্ট তো ডাউনলোড পারো না, ফন্টটা দিই শুরু করি ফন্ট।
বাংলাদেশের নিচে যে ব্লু ব্লু লাল দাগ বলছে, এটা
এটা আসবে না, এটা তোমার বাংলা লেখাটা তো ইয়াতে মাইক্রোসফট ওয়ার্ডে ইয়া করে না, এই জন্য আসে আর কি।
কারণ এটা
ভুল থাকলে, যেমন ইংলিশ লেখলে তুমি যে বাংলাদেশ লেখো তো ভুল হলে এই লাল দাগটা আসবে, এটা প্রিন্ট করলে আসবে না, এটা এমনি থাকবে।
এটা ভাই আমেরিকার তৈরি করছে না, এই যে ওয়ার্ডটা মাইক্রোসফট ওয়ার্ড,
আচ্ছা ওই মাইক্রোসফট কোম্পানি ইয়াতে। আচ্ছা এখন হ্যাঁ মাইক্রোসফট ওয়ার্ড কেন গুগল ডক্স ব্যবহার করবা?
মোবাইলে বানানো যেত না, মোবাইলে বানানো যাবে।
এই যে মোবাইলের মধ্যে ওয়ার্ড এক্সেল।
আচ্ছা ঠিক আছে, আমি ডাবল ক্লিক করলাম নিচে, ঠিক আছে। এই দেখো কি হয়েছে, বাংলাদেশ পতাকা, বাংলাদেশ লেখাটা আসছে। এখন আমি এটাকে এন্টার দিব, মানে আরেকটা পেজ নিব। দেখো কন্ট্রোল এন্টার দিলাম, চলে গেছে না, কারেন্ট চলে গেছে না, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তুমি কি বলতেছো সিরিয়ালে হয়, আমাদের পাশাপাশি হইতেছে, আমারটা পাশাপাশি হইতেছে ঠিক।
এমনি পাশাপাশি হইতাছে, আমরা
হ্যাঁ, আচ্ছা তোমাদেরটাও পাশাপাশি হবে যদি এই যে কন্ট্রোল এন্টার দিলে নতুন আরেকটা পেজ হয়। যদি তোমরা এখানে এইটাতে ক্লিক করো, দেখো একবারে সাথে হবে। যেমন এখানে এই যে আরেকটা পেজে যাবা, এখানে আরেকটা পেজ, ঠিক আছে, এইভাবে চলে যেতে পারবো। আর যদি এটাতে ক্লিক করো তাহলে দেখো আমারটা পাশাপাশি আসতেছে না, আমি জুম আউট করে রাখছি। আমি যদি একটু জুম করি, এই দেখো একটা একটা আলাদা আলাদা আসতেছে, ঠিক আছে।
এরকম ভাবে
আমি জুম আউট করছি দেখে পাশাপাশি আসছে।
এমনি ছোট করছেন
হ্যাঁ, একটু zoom out, zoom out তো করতে পারো, এই যে এখানে জুম জুম আউট, ঠিক আছে। আমি এই জন্য কি করলাম, letterhead design করলাম। এখন আমি শুধু বাংলাদেশ দিছি, তোমরা চাইলে অন্য কোনো, যেমন আমরা ইলাস্ট্রেটরে ডিজাইন করি না, ইলাস্ট্রেটর ডিজাইন করে ছবি পিএনজি আকারে আইনে আমি এখানে বসাই দিতে পারবো। আমি একটা সিম্পল দেখাবো, সিম্পলি আমি একটা, যেমন আমি ইয়াতে যাই, ক্যানভাতে যাই,
না, সবসময় আমরা
ক্যানভা ডট, ঠিক আছে।
আমাদের লেখেন
এগুলা এত বেশি প্রয়োজন না, কিন্তু মাঝে মাঝে লাগবে, লাগলে আমাদের জন্য ব্যবহার করবো। এখান থেকে letterhead design, না এন্টার দিলাম। ক্যানভাতে গিয়ে আমি সাধারণভাবে সার্চ করলাম letterhead design, দেখি কি দেয়।
সমস্যা থেকে
এই দেখো letterhead design অনেক রকম আছে, যেমন তুমি তোমার পুরা ইনফরমেশন চাইলে দিতে পারো।
বাংলা ভাষার
যেমন আমি একটা সিম্পল একটা আইনে দিয়ে দিই।
কিন্তু প্রতিনিয়ত আপডেট করে করলে মনে করেন যে
ভাই, ওয়ার্ডের মধ্যে এরকম ডিজাইন করা যায়
আপনাকে আপডেট করতে
হ্যাঁ অবশ্যই এগুলো করতে পারবা।
এই যে এরকম ফুল দিয়ে।
ওয়ার্ডে করতেছেন
এগুলো পিএনজি আইনে নিয়ে দিবা, তোমরা তো এগুলো নিজেই বানাইতে পারবা, ইয়াতে বানাইতে পারবা না,
নামাই নিয়েছি, আমরা কিন্তু সবগুলো
হ্যাঁ, ফটো ইলাস্ট্রেটর
ইলাস্ট্রেটর দিয়ে, ইলাস্ট্রেটর বানাইয়া এখানে নিয়ে আসবে। আমি আচ্ছা, আমি এখানে আমি শুধু কপি করব, আমি আরেকটা পেজ নেই, পেজ নিয়ে আমি শুধু letterhead ডিজাইনটা কপি করব, ঠিক আছে।
সিকিউর অ্যাক্টিভ করার পাসওয়ার্ড পাসওয়ার্ডটা যখন আপনাকে আসবে তখন আপনাকে পারচেজ করতে
আমি কি করব, সবগুলো সিলেক্ট করব।
যে আচ্ছা, কিন্তু এটা সমস্যা
আচ্ছা, এইভাবে না সিলেক্ট করে আমি কাইটা দিই,
অ্যাড করা কি দরকার হচ্ছে
এটাকে কপি করি, কপি করে নিচে আমি পেস্ট করব, যেহেতু আমি এটা আনবো, ঠিক আছে। এটাকে আমি কাইটা দিই, এটাকে আমি কেটে দিই, শুধু কোনটা আনবো আমি, এই যে এটা, এটা আনার জন্য আমি এতটুকু ধরলাম, এতটুকুকে উপরে রাখলাম, রাইখা এটা একটু ইয়া হয়ে গেছে।
শুধু এই যে
আমি এটাকে পিএনজি ডাউনলোড করব। যদি পিএনজি ডাউনলোড করার জন্য আমরা কি করব, শেয়ারে যাব, শেয়ারে গিয়ে এখানে ডাউনলোডে ক্লিক করব। আমার তো ইয়া আছে, আমার যেহেতু এটা প্রিমিয়াম, এটাকে আমি মানে ব্যাকগ্রাউন্ড আসবে না, এখানে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড আসবে না। এখানে আমি 2 নাম্বার পেজটা নিব, মানে এই পেজটা নিব, আমি ডান দিব, ডান দিয়ে ডাউনলোড দিব। ডাউনলোড নিতে একটু সময় লাগবে যেহেতু, এই যে ডাউনলোড হয়ে গেছে। এটা কি করলাম, লেটার। এখানে যেগুলো আছে আমি সিম্পল ওইগুলোই দিব, তুমি এখান থেকে কাস্টমাইজ করেও নিতে পারো, সমস্যা নেই। এখন আমি মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাব। মাইক্রোসফট ওয়ার্ডে গিয়া আমি এইগুলা কাইটা দিলাম, এগুলো আমি কাইটা দিই। দেখো এগুলো যদি আমি এখান থেকে কাটি, সবগুলো নিচে যতটি পেজ নিচে সবখানের থেকে কেটে দেবো, এটা আমি কাইটা দিই, ঠিক আছে। তারপর এখান থেকে আমি ইনসার্টে যাব, ইনসার্টে দিয়ে পিকচার, পিকচার তো আনতে পারো না মাইক্রোসফট ওয়ার্ডে। আচ্ছা, এখান থেকে ডাউনলোড যেটা আমি ডাউনলোড করছি ক্লিক করলাম, ঠিক আছে। এই দেখো পুরোটা হেডার চলে আসছে,
নতুন একটা পেজের মতো
এই দেখো পুরোটা হেডার চলে আসছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলাতে এক এক জায়গায় করবে, তাহলে যদি একটা লেহি সবগুলাতে লেখা হয়,
উপরেরটা লেখা আসবে না
মানে ভিতরের লেখাগুলো আসবে না, উপরে হেডার লাইনটা
হেডার ফুটারের জন্য। এখন দেখো হেডারটা কত বড় হয়ে গেছে, এত বড় হয়েছে না, আমার তো এত বড় দরকার নাই, আমি ছোট নিব।
ছোট।
তাইলে কি করবো, আমি ক্রপ করব, ইমেজটা ক্রপ করব। আমি এটা ইমেজটাকে দুইটা এই যে এতটুকু নিলাম, এতটুকু নেওয়ার পরে এন্টার দিলাম, ঠিক আছে। এরপর ইমেজটাকে ধরলাম, ধরার পরে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করা হবে। এটা তো মনে আছে যে আমরা ইমেজ সরাইতে পারি না, নড়ানো যায় না।
হুম, লড়ানোর জন্য
এখান থেকে একটা সিলেক্ট করলাম অথবা এটা সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পরে এটাকে আমি এই দেখো এটাকে এইভাবে ইয়ে করে দিলাম, ডাবল ক্লিক করলাম নিচে। এই দেখো পুরোটা ইয়ার ভিতরে এটা আমরা যে সময় একটা ইয়া বানাবো, যেমন কি বলে পেট, পেট পেট বানাইলে উপরে একটা ডিজাইন থাকে না, এমনই তো সেম ডিজাইনটা তো এমনই থাকে।
বইয়ের
পেট বানান, হ্যাঁ হ্যাঁ উপরে।
প্রতিটা পৃষ্ঠার নিচে অথবা উপরে পেটের ডিজাইন।
আর আমরা পেট বানাবো ইলাস্ট্রেটর, ওই ইলাস্ট্রেটর ডিজাইন করবো, শুধু প্রিন্টের সময় না আমার অনেকগুলো এক কালার লাগবে। যদি এখানে তুমি যদি কোনো বই ইয়া লিখতে চাও তাহলে তুমি কি করতে পারো, বই সিম্পলভাবে বই তুমি সুন্দরভাবে লিখতে পারবে, ঠিক আছে। এটা হলো মাইক্রোসফট ওয়ার্ডের। এখন আমি গুগল ডক্সে যাই, মাইক্রোসফট ওয়ার্ড কাইটা দিই, কনসেপ্ট।
ওরা কি পেজ দিছে না
এখান থেকে আমি গুগল ডক্সে যাব। গুগল ডক্সে যাওয়ার জন্য কি লিখবো আমি,
সেম লেখা একই সাথে দুটা লেখতেছে, কি ওয়ার্ডে নাকি গুগল ডকুমেন্টে? ওটা তো আপডেট ভার্সন না, তো সময় লাগে একসাথে আমি
গুগল ডক্স, ঠিক আছে। এই গুগল ডক্সে আলাদা ইয়ে আছে, এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে তোমার যদি সাইন ইন করা না থাকে তাহলে সাইন ইন করে নিবা, সাইন ইন করে নিয়ে নিবা, যেহেতু আমার ইয়া আছে। এই সাইন ইন হয়ে গেছে। সাইন ইন করলে ওইখানে তো আমার সেভ দেওয়া লাগে, আর এটা অটোমেটিক সেভ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি এটা করছি, এটা ইয়া করার সময় করছি,
আপনি এটা সাইনিং দেন লগে লগে লগে
হ্যাঁ, আর যেহেতু জিমেল লগ ইন আছে এটা আমি করছি, ঠিক আছে। ওইখানে তো দেখবা মাইক্রোসফট ওয়ার্ডে কি হয়েছে, একটু ফ্যাকাশে হয়েছিল না, এখানে সেম ডিজাইনটা সেম থাকবে, ঠিক আছে। এই যে এই জায়গায় আমি কি করছি, আমাদের uperskill একাডেমি লোগোটা দিছি, তারপর এখানে একটা ইয়া করছে, আর বেশি কিছু করছি, নিচে তার শুধু একটা ইয়া দিছি।
তো এটা আপডেট ভার্সনে অথবা দেখি
দেখো তো একটা কেমন হয়েছে, এটা
আপডেট করে না, কোনো ভার্সন দেখা যাচ্ছে আপনার যেগুলো আপডেট আপডেট
এটা করতে পারবা?
এটা কি লেখা তারপর কালারটা দিয়ে
যেগুলো শুরু যেটা যেটি ওটা তোমাকে হাইলাইট ম্যাচ করে দেখেন
এটা আমি শেপ নিছি, একটা শেপ নিছি, দুইটা শেপ নিছি, একটা লোগো নিছি, শেষ।
ইনসারা যান, পিকচার অনেক কিছু এরকম থাকে না, আপডেট হচ্ছে শুধু পিকচার লেখা থাকে, ক্লিক করলে তারপর চেঞ্জ হয়ে যায়।
আর নিচের এটাতে গ্রেডিয়েন্ট ব্যবহার করছি। এটা আমি ইয়াতে বানাইছি, কি বলে, ক্যানভা দিয়ে বানাইছি। ক্যানভা দিয়ে বানাই আমি এখানে নিয়ে এসে পেস্ট করছি।
লেখছে না তাহলে পিকচারটা আলাদা
কিভাবে পেস্ট করছি দেখো, এখানে ডাবল ক্লিক করলে হেডারে চলে যায়, ঠিক আছে? হেডারে ক্লিক করলে তুমি এটা মন চাইলে কাইটাও দিতে পারো। তারপরে তুমি যদি ইনসার্টে যাও, ইনসার্ট থেকে ইমেজ, এখানে যেহেতু একটা ইমেজ আছে এই জন্য আমাকে ইমেজটা দিতেছে না, আমি ডাবল ক্লিক করলাম, ইমেজটা কেটে দিলাম, ঠিক আছে? এখন ইনসার্ট ইমেজ, ইমেজে গেলে আপলোড ইমেজ, ঠিক আছে? আপলোড ইমেজে ক্লিক করলে দেখি তো আছে কিনা, না, এটাই আর যেহেতু আছে এটাই আমি দিই। এটাকে আমি কি করব, ক্রপ করব।
ছোট করবো,
ক্রপ করার জন্য আমি কি করব বলতো? দেখো কি হয়েছে,
আরেকটু ছোট করবো।
কাজ কন্ট্রোল এখানে বর্ডার সিলেক্ট করে
ইয়া হয়ে গেছে, চ্যাপ্টার হয়ে গেছে না? যদি আমি এ দেখো, যদি ইয়া করে চ্যাপ্টার হয়ে যায় না, তাহলে আমি কি করব, ক্রপ করব। ক্রপের জন্য এখানে একটা ক্রপ ইমেজ আছে, এখানে ক্লিক করে শুধু এখানে দইরা এই যে উপরের দিকে টান দিব,
দেওয়া আছে আবার দুইটা তিনটা কি নাই লাইনে দেখা
না তখন তো
সেম মাইক্রোসফট ওয়ার্ডের মতোই, ঠিক আছে?
তখন যেদিক টান দিব ওই দিক দিয়ে শুরু করবো কমবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার ইয়ে ক্রপ হইতাছে, ঠিক আছে? এখন আমি এটাকে একটু উপরে নিব, দেখো যাচ্ছে না, কিসের জন্য যাচ্ছে না বলো তো?
এটা এটা কিন্তু ওয়ার্ডের মতো আর কি,
ওয়ার্ডের মতো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করা লাগবো।
যে
হ্যাঁ, আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করবো, এটাকে উপরে দিলাম,
কোনো সিলেক্ট এটা কাটা নেই।
এটাকে আমি একটু এদিকে বাড়াই দিই, উপরের দিকে একটু বাড়াই দিই যেন সুন্দর দেখে,
কি হচ্ছে এটা হচ্ছে কি, আপনারা যখন না মনে করেন আপনি হয়তো কোনো একটা জায়গায় লাইন লেভেল সেট করে এখন প্রত্যেকটা লাইন লেভেল মনে করেন আলাদা আলাদা করে করার জন্য চেঞ্জ করতে
ঠিক আছে? আমি এখন এন্টার দিলাম, অথবা নিচে ডাবল ক্লিক করলাম, দেখো তো প্রত্যেকটা পেজে, হ্যাঁ প্রত্যেকটা পেজে এমন হবে। যেমন
শেপগুলো
হবে।
কোনটা,
যখন কিছু তখন একটু বর্ডার সিলেক্ট করে না তখন সে কি করে, সে মনে করেন এই লাইনটা চেঞ্জ করবে, সেটা বাকি কয়টা শুধু
এগুলা তুমি ইলাস্ট্রেটর কাজ শিখে যদি এখন বলো শেপগুলো আনবো কোথায়,
না এনে তো দেখতেছি
কি হয় আপনার ওই ওইগুলো একটা লাইন হয় না, এক লাইন হবে।
এগুলা ইয়া করবা, এই যে ডাবল ক্লিক করবা, ডাবল ক্লিক করলে ফুটার আসছে, এটা তো ছবি, এই ছবি এনে রাখছে এখানে,
তারপরে যখন আপনি কাইটে দেন লেখাটা তখন সে আবার চেঞ্জ করে।
এটা ওই যে
সবসময় করবে তখন হচ্ছে
ঠিক আছে?
ক্যানভাতে ডাউনলোড করে আনছে আর কি,
যখন ডিজাইন তখনই হাতে করে নেবে,
ক্যানভা থেকে আমি
নিয়ে এসে
আগে করে দিয়ে
ডাউনলোড করে নিয়ে আসছি, ঠিক আছে?
ভাই ক্যানভাতে কি
তাহলে কন্ট্রোল
ওইখান থেকে না
পিএনজি আকারে ডাউনলোড করতে হবে?
ক্লিক করে কাগজ
পিএনজি আকারে করো আর জেপিজি আকারে করো, জেপিজি আকারে করলে সমস্যা নেই, কারণ কি তুমি তো এখানে ক্রপ করে নিবা, ঠিক আছে? ক্রপ করে নিবা। আর যেহেতু তোমাদের এখন পিএনজি আকারে করতে পারবা, হ্যাঁ পিএনজি আকারে করতে পারবা, ফ্রিতেও পিএনজি আকারে করা যায়। আচ্ছা ঠিক আছে, এখন দেখো আমি যদি এখানে ডিজাইনটা এমন করে করি, একটা তুমি যেমন ডাক্তারের স্লিপ, প্রেসক্রিপশন, এগুলো তো সিম্পলে তুমি যদি কম্পিউটারে লেখা লাগে তুমি এমন ডিজাইন একটা করে দিলে সমস্যা নাই তো।
ক্লিয়ার করেছে না, হয়েছে
আর তোমার যদি তারা প্রিন্ট করতে চায় তাহলে ইলাস্ট্রেটর দিয়ে ডিজাইনটা করে দিবে, ঠিক আছে?
আছে এটা
যদি ইমিডিয়েটলি চায় তাহলে তাদের নাম নাম্বার চাইবে, ওইখানে শুধু ডিজাইনটা করবা, কইরা এনে এখানে বসাই দিবা, প্রত্যেকটা পেজে সেম হয়ে যাবে, ঠিক আছে?
এগুলো কি করে করে
বুঝতে পারছো?
নাকি কোনো সমস্যা আছে? আচ্ছা, এখানে আমি দেখি আমাদের আর কি কি আছে এতে। ডিজাইন MS Word, Google Docs.
এটা কি Illustrator ইয়া ক্যানভার মতো?
আচ্ছা,
এটা কি ভাই ক্যানভার মতো যেটা মানে ডাবল ক্লিক করবো এটা সিলেক্ট হয়ে যাবে যে
কোনটা? গুগল ডক্স, এটা মাইক্রোসফট ওয়ার্ডের মতো, এখানে লিখতে পারবা তুমি সব কিছু, এখানে কি করতে পারবা
মানে যেটা ধরবে এটা সিলেক্ট হয়ে যাবে।
কি?
বলতেছে ক্লিক, ডাবল ক্লিক করলে কি সিলেক্ট হয়ে যাবে?
না না না, এখানে দেখো ডাবল ক্লিক করলে তোমার হেডার ফুটার আসবে, কিন্তু সিলেক্ট হবে না। ওই যে মাইক্রোসফট ওয়ার্ডে ডাবল ক্লিক করছি উপরে হেডার ফুটার আসছে না, এবং সেম এখানেও মাইক্রোসফট ওয়ার্ডের মতো হেডার ফুটার আসবে, বুঝছেন?
বুঝছি, মানে এগুলো হচ্ছে গিয়ে মানে এক একটা পেজ লেখার জন্য।
হ্যাঁ, লেখার জন্য যেমন তুমি তোমার ওয়াটারমার্ক দিয়ে লিখতে পারবা, ঠিক আছে? এখানে যদি আমার এই ডিজাইনটা থাকতো, যেমন
এখানে
ক্যানভাতে যাই আমি ফুল পেজটা নিই, হ্যাঁ, শেয়ার, ডাউনলোড, 1 1, ডাউনলোড,
এই যে এই লোগোটা নিচে দিছে, এটা কি
জেপিজি। ট্রান্সপারেন্টটা কমাই দিছে, মানে অপাসিটিটা কমাই দিছে।
অপাসিটিটা কমাই দিছে।
অপাসিটি কমাইতে পারো না।
হ্যাঁ, অবশ্যই লেখাই থাকবো, আমাকে একটু কমাই দিই।
আচ্ছা, এখন আমি গুগল ডক্সে যাব, যাওয়ার পরে এটা আমি ডাবল ক্লিক করে কাইটা দিই। কাইটা দেওয়ার পরে এখান থেকে আমি ইনসার্ট ইমেজ, আপলোড ইমেজ। আর এখানে তোমাদের সুবিধা হলো কি, প্রত্যেকটা ইয়া ব্যবহার করতে পারবে। এটা দিলাম, দেওয়ার পরে এটাকে এভাবে দিই,
না, এটা শিফট ধরে বড় ছোট করা যাবে না,
কোনটা
বড় করতে হবে।
বড় ছোট করতে পারবো না কেন? এ দেখো প্রত্যেকটা পেজে এই ইয়াটা আসবে।
হ্যাঁ,
তুমি যেভাবে তুমি ক্রপ করে দিবা, ক্রপ করলে ক্রপ হবে, ঠিক আছে?
এখন ভাই এটা তো এই পেজে লেখা, এই লেখা লেখা
লেখাও চলে আসছে। এগুলো লেখা তুমি ওই তাহলে ক্রপ করে দেওয়া লাগবো। যেমন আমি এটাকে হেডারে ধরবো, ইমেজ ক্রপ, ইমেজ ক্রপে ধরবো, এখান থেকে ক্রপ করে দিব,
ও মানে যেহেতু যেগুলো ইয়েতে
যতটুকু দরকার আমার ততটুকু রাখবো, ঠিক আছে? এন্টার দিলে ক্রপ হয়ে যাবে। এখন যদি আমি এটা উপরে দিই, এই দেখো প্রত্যেকটা পেজে এমন ডিজাইন হবে। এগুলার নিচে কিভাবে নিতে হয়, নতুন পেজ কিভাবে নিতে হয় বলো?
এখন যদি কিছু control
Control
control enter, control N না, কন্ট্রোল এন্টার, মানে নিচে নিচে পেজ আসবে, ঠিক আছে?
এখন যদি ভাই আমরা কোনো কিছু লিখি প্রথম পেজে, দ্বিতীয় পেজে কি লেখা হবে?
না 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 না, এটা তো না, তুমি এখানে যেটা লাগবে এটা এখানেই আসবে, ঠিক আছে?
ওখানে উঠবে।
না, এটা এখানে একটা এখানেই, আবার নিচে লাগলে নিচে আসবে। শুধু শুধু হেডার ফুটার, হেডার তো দেখাইলাম, ফুটার। হ্যাঁ, এখন হ্যাঁ, এখানে তোমার লোগো দিবা, তোমার নাম দিবা, ইয়া করবা।
লোগো তো পাইব কি আর
ফুটার, মানে ফুটারে কিভাবে যাবা?
এটা তো double click.
Double click, এখানে সেম ওই হেডারের মতো এটা সেম জিনিস, ঠিক আছে? বুঝতে পারছো?